গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি। এখন পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দেবো। আজকের রেসিপি হচ্ছে খিচুড়ি। বন্ধুরা, আমি খিচুড়িটা কীভাবে তৈরি করছি আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখুন। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা। তেলটি মোটামুটি গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো করে দিয়েছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে পরে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ আর এই যে রসুন একটু ভালো করে ভেজে নেবো। আমি আরেকটু পেঁয়াজ দিলাম, মনে হচ্ছে পেঁয়াজটা কম হয়ে যাবে। খিচুড়ির মধ্যে পেঁয়াজ আর রসুনটা একটু পরিমাণে বেশি লাগে, তবে ভালো লাগে খেতে।
আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ ভাজার মধ্যে আলুগুলো, আরও দুটো লঙ্কা দিয়ে দেবো। ভালো করে একটু ভেজে নেব। আর খিচুড়ির মাছ হচ্ছে ডাল আর চাল সমান সমান, সমান সমান বলতে এক কোটা চাল নিলে এক কোটা ডাল, তবেই খিচুড়ি টেস্টটা অসাধারণ হয়। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হাফ চামচ একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব ভালো করে আলুর সাথে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখন শীতকাল পড়েছে, প্রায় দিনই আমার বাড়িতে খিচুড়ি রান্না হয়। আমার ছেলেরা খিচুড়ি খেতে প্রচন্ড ভালোবাসে। খিচুড়ি, ডিমের মামলেট, পাঁপড় ভাজা, শীতের দিনে দারুণ একটি খাওয়া, তাই না বলুন বন্ধুরা?
মোটামুটি আমার আলুটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব ডাল আর চালগুলোকে। ডাল চালটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সামান্য কয়েকটি কিশমিশ দিয়ে দেব খিচুড়ির মধ্যে। কিশমিশটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার খিচুড়ির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো করে খিচুড়িটাকে কষিয়ে নেব। এটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। জলটা অবশ্যই আপনারা গরম জল দেবেন, খিচুড়ির মধ্যে ঠান্ডা জল দেবেন না। ঠান্ডা জল দিলে পরে তার খিচুড়ির টেস্টটা নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন গরম জল দেওয়ার। আমার যেহেতু আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। আমি এখন খিচুড়িটাকে ঢেকে দেব। খিচুড়িটা আমার রান্না হয়ে গেছে। এখন পরিমাণ অনুযায়ী একটু চিনি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব ঘি, এক চামচ ঘি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব একটু হাফ চামচ গরম মশলার গুঁড়ো।
হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এখন নামিয়ে নেব। আর একটু আমি টমেটো দিয়েছি খিচুড়িতে, একটু টমেটো দিলে পরে মানে আমি খেতে ভালোবাসি, যার জন্য আমি একটু টমেটো দিয়েছি খিচুড়ির মধ্যে, ভালো লাগে খেতে। খিচুড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার খিচুড়ির রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।